নিজের পূর্বকৃত কর্মের ফলে সুখ দুঃখ ভোগ করতে থাকে।
जा रहा है? তো জলের জল ভরে দিলে জল?
হ্যাঁ। এই জড়জগতের সর্ববিধানে উল্লেখ আছে যে রাজা কোনো ভুল করতেই পারে না।
গৌরাঙ্গী স্কুলে গাড়ি এসে গেছে। পুচ্চু जा रहा है स्कूल पे? হ্যাঁ, পুচ্চু जा रहा है? তো জলের জল ভরে দিলে জল?
হ্যাঁ। হ্যাঁ। রাধে রাধে। তো চলেন আপনাদেরকে শ্রীমদ্ ভগবত যথাযথ থেকে তো জ্ঞানযোগ থেকে একটা আমি শ্লোক শোনাই আপনাদেরকে। আমাদের জ্ঞানযোগ শ্লোক নম্বর হচ্ছে 14। ন মাং কর্মাণি লিম্বতি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং যো যোহ বিজানাতি কর্ম ভিন্ন স বদ্ধতে। ন অনুবাদ, কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না। আর এই তত্ত্ব যিনি জানেন তিনিও কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না। তাৎপর্য, এই জড়জগতের সর্ববিধানে উল্লেখ আছে যে রাজা কোনো ভুল করতেই পারে না, অথবা রাজা রাজ্যের আইনের অধীন নন। তেমনি এই জড়জগতের অধীশ্বর ভগবানও জড়জগতের কোনো কর্মের দ্বারাই আবদ্ধ নন। যদিও তিনি এই জড়জগৎ সৃষ্টি করেছেন, তবুও এই জড়জগতের সম্পর্কে তিনি সম্পূর্ণ নিরাসক্ত ও উদাসীন। কিন্তু জীব জড়া প্রকৃতির উপর আধিপত্য করতে চায় বলে কর্মফলের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। কোনো প্রতিষ্ঠানের মালিক যেমন তার কর্মচারীদের সৎ অসৎ কোনো কর্মের জন্যই দায়ী নন, কর্মচারীও তার জন্য দায়ী হতে হয়ে থাকে। জীবও তেমনই তার কর্মফল ভোগ করে থাকে। ইন্দ্রিয় সুখ ভোগ করবার জন্য জীব নানা রকমের কর্ম করে চলে। ভগবান কখনো এই ধর্মের কর্ম করার বিধান দেয়নি, এই ধরনের কর্ম করার বিধান দেয়নি। কিন্তু তার সত্ত্বেও জীব তত্তর উত্তর আরো বেশি ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য এই সংসারের কর্ম করে এবং মৃত্যুর পর স্বর্গসুখ ভোগ করার কামনা করে। তো এখানে শ্লোকটাতে কি বলছে, আমরা সারা মনুষ্য জন্ম পেয়ে নিজেদেরকে কি মনে করি, যে আমাদের যে ইন্দ্রিয়গুলো আছে না, বিশেষ করে ইন্দ্রিয়গুলো নিশ্চয়ই জানেন আপনারা। এখন জড়জগতের মানুষের যে ইন্দ্রিয়ের এত যে সুখ চাই, করতে করতে মানুষ এমন একটা পর্যায়ে দাঁড়ায়, আবার ইন্দ্রিয় সুখ ভোগ করার পরে তারা বাসনা করে, মৃত্যুর আগে বাসনা করে যে আমার স্বর্গে বাস হবে। ভগবান আমাদেরকে ইন্দ্রিয় সুখ করবার জন্য পাঠায়নি। তারপরে শোনা যাক কি বলছে। ভগবান যেহেতু স্বয়ং সম্পূর্ণ, তাই তার তথাকথিত স্বর্গসুখের প্রতি কোনো রকমের আকর্ষণ নেই। ভগবান হচ্ছেন স্বয়ং স্বরূপ, মানে হচ্ছে স্বয়ংভূ। ওনার কোনো আকাঙ্ক্ষা, আকর্ষণ নাই কোনো কিছুর প্রতি। স্বর্গের দেবদেবী হচ্ছেন ভগবানের দাস দাসী, যাদের ভগবান নিজেই নিয়োজিত করেছেন। কর্মচারীরা যে প্রকার নিম্ন স্তরে সুখভোগ করতে চায়, মালিক কখনোই তা চায় না। ভগবানের তেমনই জড় সুখভোগ করার জন্য স্পৃহা নেই। তিনি সব সময় জাগতিক কর্ম এবং তার ফল সম্বন্ধে নিরাসক্ত থাকেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, পৃথিবীতে নানা রকমের গাছপালা সৃষ্টির জন্য বৃষ্টি দায়ী নয়, যদিও বৃষ্টির অভাবে কোনো গাছপালা জন্মানোর সম্ভাবনাটাই থাকে না। বৈদিক স্পৃহাতে এই সম্বন্ধে বলা হয়েছে। তো আমরা সবকিছু দোষ করি, ইন্দ্রিয় সুখ ভোগ করি, ভোগ করার পরে ভগবানের উপর দোষারোপ করি যে ভগবান আমাকে এটা কেন দিল না, ওটা কেন দিল না। ভগবানের এই জগতে এসে কোনো কিছু পাওয়ার আশা নাই। ভগবান আমাদেরকে কিছু শেখানোর জন্য আমাদেরকে এখানে পাঠিয়েছে, কিছু করার জন্য পাঠিয়েছে, কিন্তু আমরা তা না করে ইন্দ্রিয় সুখ ভোগ করছি। সৃষ্টির জন্য বৃষ্টি দায়ী নয়, মানে গাছপালা সৃষ্টি হয়েছে তার জন্য বৃষ্টি হয়েছে, এটা কোনো দায়ী নয়। গাছ যদি গাছ হয়, তা বৃষ্টি যদি না হয় তাহলে গাছপালা জন্মাবে কিভাবে, তাই না?
তো এই জন্যই বলছি যে ভগবান যদি আমাদেরকে না শিক্ষা দেয়, না আমাদেরকে কিছু কর্ম শেখায়, তো আমরা শিখবো কিভাবে বা জানবো কিভাবে? ভগবান পৃথিবীতে এসেছে, ভগবানকে নিয়ে আমরা অনেক কটূক্তি চোখে দেখি। এই জড় সৃষ্টির পরম কারণ হচ্ছে একমাত্র ভগবান। জড়া প্রকৃতি হচ্ছে নিমিত্ত কারণ, যার ফলে জড় সৃষ্টি প্রত্যক্ষ করা যায়। সৃষ্টির জীব অনেক রকম, যেমন দেব, দেবতা, মানুষ, পশু, পাখি আদি, এবং তারা সকলেই তাদের পূর্বকৃত পূর্ণ অথবা পাপ কর্ম অনুসারে সুখ ও দুঃখ পেয়ে থাকে দেবতারা। আর আমরা সেই দেব দেবীর পুজো আরাধনা করতেই আমরা ব্যস্ত। হ্যাঁ, তারাও আমাদের মতনই আর কি, নিজের পূর্বকৃত কর্মের ফলে সুখ দুঃখ ভোগ করতে থাকে, বুঝছেন? তাহলে আমাদের এই মনুষ্য জনমটা পেয়ে সবসময় চিন্তা করতে হবে যে আমরা সৎ কর্ম করব, সৎ চিন্তা করব, সৎ পথে চলবো। যা চোখের সামনে আসলো, যা মন চাইলো তাই করলাম, মনুষ্য জন্মটা পেয়েছি, যা সুখ ভোগ করে নিই, এখন সুখ ভোগ করবো না তো কবে করব? ভগবান তো মনুষ্য জন্ম একবারই দিয়েছে, একবার দিয়েছে এটা সৎ কর্মের কাজে লাগানোর জন্য, মনুষ্য জন্মটা সৎ পথে চালানোর জন্য। চলেন তারপরে কি বলছে, ভগবান তাদের প্রকৃতির গুণ অনুসারে কর্ম করার সব রকমই সুযোগ দেন, কিন্তু তিনি নিজে তাদের ভূত ও ভবিষ্যতের কোনো কর্মের জন্য দায়ী হন না। বেদান্ত সূত্রে বলা হয়েছে, বৈষম্য নৈ ঘৃণ নৈ সাপেক্ষতাং। ভগবান সর্বদাই নিরপেক্ষ থাকেন, তিনি কোনো জীবের প্রতি পক্ষপাত যুক্ত নন। জীব তার নিজের ইচ্ছা অনুসারে কর্ম করেন এবং সেই সমস্ত কর্ম সম্পূর্ণ দায়িত্ব তার নিজের। ভগবান তোমাকে রাস্তা দেখিয়ে দিয়েছে, তুমি যদি সেই রাস্তা দেখে না চলো, তুমি বলো যে হ্যাঁ আমি ওই বাঁকা রাস্তাতে যাব, ভগবান তোমাকে পথ দেখিয়ে দিয়েছে, সেই পথে আমরা চলছি না। যেমন ভগবান এই ভগবদ গীতা দিয়েছে তার বাণী পড়ার জন্য, পড়ে আমাদের জীবনে সে জীবনে চলার জন্য, কিন্তু আমরা এই না এই ভগবানের কথা পড়ি, না সেটা জীবনে কাজে লাগাই, তাহলে আমাদের দুর্দশা কি হবে? আজ এই ভগবদ গীতা থেকে কত কিছু শেখা যায় যে আমাদের জীবনে চলার পথ, চলার উদ্দেশ্য কি, আমাদের এই মনুষ্য জন্মের কর্তব্য কি।
তো আমরা যা কিছু কর্ম করে থাকি সবের দায়ী হচ্ছে আমরা। হ্যাঁ, ভগবান সৎকর্ম করার জন্য আমাদেরকে এখানে পাঠিয়েছে, কিন্তু আমরা ভগবানের সেই কথা না মেনে নিজের মতন করে চলি, সেজন্যই আমাদের এই দুর্দশা। এটাতে ভগবান দায়ী নয়, আমরা নিজেরা দায়ী। সেটাই এখানে ভগবান বলেছেন। ভগবানের বহিরঙ্গা শক্তি জড়া প্রকৃতির মাধ্যমে জীবের সমস্ত ইচ্ছা পূর্ণ করার সুযোগ প্রদান করেন। সকাম কর্মের এই জটিল তত্ত্ব যিনি বুঝতে পারেন, তিনি তার কর্মের বন্ধনে আবদ্ধ হন না। ভগবান সবাইকে সব কর্ম করার আর কি আদেশ দিয়ে রেখেছে, কিন্তু কোনটা সৎ কোনটা অসৎ সেটা তোমাকে বুঝে নিতে হবে। কোনটা সৎকর্ম কোনটা অসৎ কর্ম সেটা বুদ্ধিমান ব্যক্তিরাই বুঝতে পারবে। পক্ষান্তরে যে ব্যক্তি ভগবানের অপ্রাকৃত তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পেরেছেন, তিনি কৃষ্ণ ভাবনা অমৃত আস্বাদন করেন, তার ফলে কর্মের অধীন হন না। ভগবানের অপ্রাকৃত তত্ত্ব বুঝতে না পেরে যিনি মনে করেন ভগবানও আর পাঁচটি বদ্ধ জীবের মতো কর্মের বন্ধনে আবদ্ধ, তারা কোনো কিছুই কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারে না। কিন্তু যিনি পরম তত্ত্ব উপলব্ধি করতে পেরেছেন, তিনি মুক্তাত্ম রূপে কৃষ্ণ ভাবনামৃত দৃঢ়চিত্ত হতে পারেন। যে ভগবানকে চিনেছে, ভগবানের বাণী পড়েছে, ভগবানের আরাধনা করেছে, সে কখনোই অসৎকর্ম করতে পারে না।
রাধে রাধে। রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে দামোদরের দর্শন করে নিন। আপনারা পাঠ শুনেছেন, গীতা পাঠ, গৌরাঙ্গী স্কুলে গেছে, এমনি ভিডিওটা বড় হয়ে গেছে, তো আজকে বেশি কিছু দেখাবো না আর। তো আপনারা দর্শন করে নিন। আর দামোদরকে আজকে সেজেছে ব্লু, স্কাই ব্লু ড্রেস। আর আগামীকাল হলো রামনবমী, তো কালকে দর্শনের জন্য আপনারা অপেক্ষা করবেন। আর কালকে অবশ্যই আপনারা ব্রত পালন করবেন ভগবান রামচন্দ্রের জন্য। আপনাদেরকে বলে দিয়েছি আগেও, দুপুর অবধি নির্জলা উপবাস, তারপর দুপুরের পর অভিষেক করার পর আপনারা একাদশীর মতো ফলহার করবেন। রাধে রাধে। রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, হরি বল গৌর হরি।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, এখানে ভিডিওটা শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আগামীকাল রামনবমী, রামনবমীর পরের দিন আমাদের বৈষ্ণব সেবা রয়েছে, বান্ডারা বৈষ্ণব সেবা রয়েছে। তো অনেক দিন ধরে বৈষ্ণব সেবা হচ্ছে না, তো আপনারা যদি কেউ বৈষ্ণব সেবা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন, আর আপনারা ভগবান রামচন্দ্রের কৃপা লাভ করতে পারেন। রামচন্দ্রের শুভ আবির্ভাব উপলক্ষে আমরা বৈষ্ণব সেবার আয়োজন করার প্রয়াস করছি। তো যদি কেউ সেবা করতে চান এই নাম্বারে ফোনপে গুগল পে করবেন, আর এই নাম্বারে নাম গোত্র পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে। ভালো থাকুন সবাই, রাধে রাধে। সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়।